Three contrast
এটা হাতায় থ্রি contrast, হাতায় কেচি হাতার মতো থাকবে। এটারও সাইজ তিনটে হবে, medium, L, X L.
X L.
Drop shoulder item, young জেনারেশনের এই প্রোডাক্টটা অনেক রানিং। আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনি সবাই দেখতে পাচ্ছেন আমাদের রাইসা গার্মেন্টসে আপনার এ টু জেড বয়েজ থেকে ম্যান্স পর্যন্ত T shirt, polo shirt, drop shoulder গরমের যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ চলে আসছে। আর সুইংলেসটা এই বছর খুবই রানিং একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, সিম্পল সিম্পল গেট আপ থাকে। আর কলারের মধ্যে আপনার স্টোনের কাজ করা থাকে, ব্যাক সাইডেও প্রিন্ট আছে, ফ্রন্ট সাইডেও কিন্তু সামনে সিম্পল প্রিন্ট আছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডিডাস ব্র্যান্ডের। এ হচ্ছে আরেকটা ব্র্যান্ড দেখতে পাচ্ছেন নাইকি ব্র্যান্ডের মধ্যে, টেরি ফেব্রিক্সের মধ্যে। আর হিউজ ফুল পরিমাণ মডেল আছে, আপনারা যাদের লাগে আপনারা এই হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে আপডেট কালেকশন দিয়ে দিব। এই নিডিং ডাইংয়ের পিকে পোলোগুলো কিন্তু অনেক রানিং একটা প্রোডাক্ট, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু প্রাইস কোড দেওয়া আছে। যবে একটা কথা বলবো, আমাদের এই মার্কেটটা কিন্তু বৃহত্তর একটা wholesale market, Phulbaria super market, Nagar plaza, এটা পাশে সিটি প্লাজা ট্রেড সেন্টার। আপনাকে ঢাকা কিন্তু প্রোডাক্ট নেওয়ার জন্য যদি বিজনেস করেন, যারা পুরনো ব্যবসায়ী আপনারা আসতে হয়। তো পুরনো ব্যবসায়ীদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা আসবেন একসাথে এক কাজে আপনাদের তিন কাজ হবে। এই মার্কেটগুলো যখন আসবেন আমাদের রাইসা গার্মেন্টস প্রতিষ্ঠানটা একবার ভিজিট করে যাবেন। আপনার কাছে যদি মনে হয় অন্য কোথাও থেকে আপনি এই প্রোডাক্টগুলো আমার কাছে পরিমাণে যদি হোলসেলে পাঁচ টাকা দশ টাকা কমে পান, সেটা কিন্তু অনেক। আর সেই কোয়ালিটি আছে কিনা দেখে প্রোডাক্ট নিতে পারবেন। তো আসার জন্য আমন্ত্রণ রইল, আসবেন। টমি হিলফিগার, এটা আবার টিফিং করা আছে, এটা টিফিং ছাড়াও আছে, আপনার যেভাবে প্রয়োজন ওইভাবে নিতে পারবেন। এ হচ্ছে অ্যাডিডাস ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন। আমি যে রেটে আপনাকে প্রোডাক্ট দিব, আপনি ইনশাল্লাহ এই রেটে এই প্রোডাক্টগুলো কোথাও পাবেন না ইনশাল্লাহ। তারপরে মার্কেটে এসে দেখবেন, জাস্টিফাই করবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন। রাইসা গার্মেন্টসের টি শার্ট পোলো শার্টের জগতে ড্রপ শোল্ডারের মধ্যে একবারে আপনার লো থেকে মিডিয়াম, সবসময় কথাটা বলি, এখানে এত প্রোডাক্ট নিয়ে কিন্তু একসাথে কাজ করে না। আমরা যেহেতু অনলাইন বিজনেস করে থাকি, যেই প্রোডাক্টটা ভালো লাগে, যেই কালার ভালো লাগে আপনি সেটাই নিতে পারবেন। আশা রাখি ইনশাল্লাহ প্রোডাক্ট কিনে ঠকবেন না।
জি
রাইসা গার্মেন্টসে আসলে আপনি সর্বোচ্চ ছাড়টা পাবেন। আমরা হচ্ছে একবার সিম্পল প্রিন্ট, এটাকে আমরা এম্বোস প্রিন্ট বলে থাকি। প্রিন্টটা হচ্ছে এম্বোসের মধ্যে। মফস্বলে দোকানগুলো সেল করে তাদের এই প্রোডাক্টটা অনেক বেশি প্রয়োজন এবং অনেক চাহিদা। হচ্ছে সুইংলেসের আরেকটা প্রোডাক্ট। আমি কাস্টমারের সুবিধার্থে যেমন এইটাকে মিডিয়াম, এখানে এল, এখানে এক্সেল, যার যেমন চাহিদা উনি এরকমভাবে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই। যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, আপনি একবার রিস্ক মুক্ত বিজনেস রাইসা গার্মেন্টসের সাথে করতে পারেন। আপনার যে কোনো প্রোডাক্ট যে কোনো সময় আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। চাইলে বারো পিস করে একটা আইটেম থেকে বিশ পিস করে নিয়ে শুরু করতে পারেন, কোনো ভয়ের কোনো কারণ নাই। রাইসা গার্মেন্টস আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। আপনি আসবেন, দেখবেন, এরপরে যদি ভালো লাগে বিজনেস করবেন, কোনো সমস্যা নাই। আপনারা চাইলে স্ক্রিনশটও রাখতে পারেন। এরপরে এটা হচ্ছে আপনাদের ওয়ান পয়েন্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে প্রতিষ্ঠানে এসে দেখে প্রোডাক্ট নিলে সবচেয়ে ভালো হবে।
জি।
তো আশা রাখি ইনশাল্লাহ আপনারা আসবেন, আসলে আপনাদের জন্য সুবিধা হবে। আপনার যে প্রোডাক্টটা হাতে ধরে ভালো লাগে, ক্যামেরা কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি বোঝা যায় না, কালার বোঝা যায়, ডিজাইন বোঝা যায়।
রাইট, জি
আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা একবারে easy, Dhaka Gulistan Phulbaria super market two, Nagar plaza B block, দ্বিতীয় তলা, একশো চৌষট্টি নম্বর শপ, রাইসা গার্মেন্টস। আর আরেকটু ইজি করে বলতে গেলে আমাদের মার্কেটের ঠিক ডান পাশে হচ্ছে আপনার Phulbaria B R T C counter trade centre.
ঠিক মার্কেটের বাম পাশে হচ্ছে সিটি প্লাজা, সাবেক বঙ্গবাজার। আপনি যেই প্রান্ত দিয়ে আসতে মন চায় আসতে পারেন। এই ছাড়া সমস্যা হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করব। তো ভিডিওর শুরুতে শুধু এটাই বলবো, যারা বিজনেসের উদ্দেশ্যে দেখবেন ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন। তো রাইসা গার্মেন্টসের লো থেকে মিডিয়াম, প্রিমিয়াম সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে। আপনি এক জায়গায় এসে বসে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, সব রেঞ্জের আপনার চাহিদা অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন আমি যেটা দেখাচ্ছি বয়েজ হাপাতা এক থেকে ছয় বছরের সাইজ। তো এটা বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন কালার থাকবে। আপনার এটা প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ টাকা, এক থেকে ছয় বছরের সাইজ মাত্র চল্লিশ টাকা। তারপরে আমরা যে প্রোডাক্টটা যাব সেটা হচ্ছে আমাদের ছয় থেকে বারো বছরের অ্যাডাল্ট সাইজের যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, বুকে সিম্পল প্রিন্ট লেখা থাকবে।
জি।
আপনার এটা একশো বিশ পিসের বান্ডিল থাকবে, কালার ডিজাইন হিউজফুল পরিমাণ থাকবে। আপনি দেখে আপনার যদি বান্ডিল লাগে বান্ডিল নেবেন, না হলে আপনার সর্বনিম্ন আমাদের কাছ থেকে এগুলো কোয়ান্টিটি বিশ পিস পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, ছয় থেকে বারো বছর অ্যাডাল্ট সাইজ পেয়ে যাচ্ছেন। আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো এটা হচ্ছে এর চেয়ে একটু প্রিমিয়াম, সেটা হচ্ছে আমাদের জ্যাক এন্ড জনসের প্রোডাক্ট। এটা টু পিস পলি করা থাকবে, বাইশ আর চব্বিশ দুইটা সাইজ থাকবে, একবারে ইনটেক, সুপার ইনটেক করা থাকবে। তো এটাও বান্ডিল থাকবে একশো একশো পিস করে। আপনি চাইলে সর্বনিম্ন বিশ পিস করে প্রোডাক্ট নিতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা আপনি বাইশ চব্বিশ টি শার্টটা পেয়ে যাচ্ছেন চোদ্দো ষোলো আঠারো বছরের সাইজের। এরপরে আমরা যেই প্রোডাক্টটা যাব সেটা হচ্ছে আমাদের নিডিং ডাইংয়ের যে টি শার্টটা হয় দেখতে পাচ্ছেন, দুই চার ছয় আট দশ বারো, আপনার ছয়টা সাইজ থাকবে। তো তার মধ্যে আমি আপনাদেরকে একটা ভিডিওতে স্বল্প সময় এতগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না, মোটামুটি এক পিস করে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি কিছু ডিজাইনের। তো এগুলো হিউজফুল পরিমাণ ডিজাইন থাকবে, আপনার যেই ডিজাইন ভালো লাগে আপনি নিতে পারবেন। সর্বনিম্ন একটা কালার থেকে আপনার বারো পিস করে প্রোডাক্ট নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
দশ টাকা।
জি, রাইসা গার্মেন্টস কিন্তু লো মিডিয়াম প্রিমিয়াম সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে। দেখতে পাচ্ছেন চল্লিশ থেকে এখানে চল্লিশ, পঞ্চাশ, তারপর সত্তর, একশো দশ, চার ধরনের টি শার্ট অলরেডি দেখানো হয়েছে।
জি,
তো এরপরে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুই চার ছয় আট দশ, পাঁচটা সাইজ থাকবে। এটা হচ্ছে পিকে পোলো কলার, প্রাইস হচ্ছে মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা পাইকারি প্রাইস।
সত্তর টাকা পাইকারি প্রাইস।
এরপরে আমরা যে প্রোডাক্টটা দিচ্ছি যেটা সেটা হচ্ছে আমাদের বারো চোদ্দো ষোলো, এটা সাইজ থাকবে আপনার তিনটা। এটা হচ্ছে আপনার বারো থেকে চোদ্দো ষোলো বছরের সাইজটা, এটা তিন পিসের রেশিও করা থাকবে।
আচ্ছা,
আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা। তো যারা আসলে নতুন বিজনেস করতে যাচ্ছেন আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা সরাসরি প্রতিষ্ঠানে এসে দেখে প্রোডাক্ট নিলে সবচেয়ে ভালো হবে।
জি,
তো আশা রাখি ইনশাল্লাহ আপনারা আসবেন, আসলে আপনাদের জন্য সুবিধা হবে। আপনার যে প্রোডাক্টটা হাতে ধরে ভালো লাগে, ক্যামেরা কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি বোঝা যায় না, কালার বোঝা যায়, ডিজাইন বোঝা যায়।
রাইট, জি
আর যত নতুন বিজনেস করবেন কোয়ালিটিটা বুঝতে হলে সরাসরি আসতে হবে। তো অর্ডার না করে সরাসরি ফার্স্ট টাইম আসবেন। আর আমাদের লোকেশনটা যেহেতু ঢাকার একবারে মাঝখানে মিডল সেন্টার, আসতে পারেন যে কোনো সময়।
জি
শুক্রবার ছাড়া মার্কেটটা আমাদের প্রতিদিন সকাল নয়টা থেকে রাত্রি নয়টা পর্যন্ত খোলা আছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দুই থেকে আপনার আঠারো বছর পর্যন্ত সাইজ, নিটিং ডাইংয়ের পিকে বললো প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। জবে একটা কথা বলবো, আমাদের এই মার্কেটটা কিন্তু বৃহত্তর একটা wholesale market, Fulbaria super market, Nagar plaza, এটা পাশে সিটি প্লাজা, ট্রেড সেন্টার। আপনাকে আর ঢাকা কিন্তু প্রোডাক্ট নেওয়ার জন্য যদি বিজনেস করেন, যারা পুরনো ব্যবসায়ী আপনারা আসতে হয়। তো পুরনো ব্যবসায়ীদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা আসবেন একসাথে এক কাজে আপনাদের তিন কাজ হবে। এই মার্কেটগুলো যখন আসবেন আমাদের রাইসা গার্মেন্টস প্রতিষ্ঠানটা একবার ভিজিট করে যাবেন। আপনার কাছে যদি মনে হয় অন্য কোথাও থেকে আপনি এই প্রোডাক্টগুলো আমার কাছে পরিমাণে যদি হোলসেলে পাঁচ টাকা দশ টাকা কমে পান, সেটা কিন্তু অনেক। আর সেই কোয়ালিটি আছে কিনা দেখে প্রোডাক্ট নিতে পারবেন। তো আসার জন্য আমন্ত্রণ রইল, আসবেন, এসে দেখে ভালো লাগলে প্রোডাক্ট নেবেন।
রাইট,
আর আমাদের সাথে বিজনেস কিন্তু একবারে রিস্কমুক্ত, প্রোডাক্ট বিক্রি করতে না পারলে একবারে যেই কোনো সময় আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা। তো এখন রাইসা গার্মেন্টসের টি শার্ট পোলো শার্টের জগতে ড্রপ শোল্ডারের মধ্যে একবারে আপনার লো থেকে মিডিয়াম, সবসময় কথাটা বলি, এখানে এত প্রোডাক্ট নিয়ে কিন্তু একসাথে কাজ করে না। আমরা যেহেতু অনলাইন বিজনেস করে থাকি, আর অফলাইনটা আমাদের আছে, এখানে মার্কেটটা তো বৃহত্তর মার্কেট, অ্যাভেলেবেল কাস্টমার আছে, আমরা সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি, যেন আপনি এক জায়গায় এসে বসে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যান।
জি,
তো এখন যেটা দেখাচ্ছে হচ্ছে একবারেই স্টেজ বডির মধ্যে চায়না যে কোয়ালিটি হয়, বিভিন্ন ডিজাইন হবে, ডিজাইনে কিন্তু কোনো শেষ নেই। আমি মোটামুটি আপনাদের কয়টা মডেল এখানে দেখাচ্ছি।
জি,
এই প্রোডাক্টটা দুই থেকে আপনার আঠারো পর্যন্ত সাইজ হবে। আপনার এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা আপনি টি শার্টটা, এই পোলো শার্টটা পেয়ে যাচ্ছেন। ভাই আসলে কালেকশনে কোনো শেষ নাই, একটা শর্ট ভিডিওতে এতগুলা প্রোডাক্ট দেখানো সম্ভব না, তারপর আমি চেষ্টা করতেছি আপনাদের কিছু প্রোডাক্ট দেখানোর জন্য।
রাইট,
তো বয়েজ আইটেমটা শেষ করলাম। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে সলিড গোল গলা এক কালার আর প্লেন জিনিসটা, এটা কিন্তু একবারে লোকাল প্রোডাক্ট।
জি,
আমি কিন্তু লোকালটা লোকাল বলতেছি, এক্সপোর্টটা এক্সপোর্ট বলতেছি, যেটা যে ধরনের কোয়ালিটি ওটাই বলতে হবে।
জি,
এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা আপনি সলিড টি শার্ট পেয়ে যাচ্ছেন। হিউজফুল পরিমাণ কালার থাকবে, একটা বান্ডিলে একশো বিশ পিস প্রোডাক্ট থাকবে। তো সলিডের মধ্যে এরপর আমাদের কাছে আরেকটা কোয়ালিটি চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের একবারে দোকানের ফার্স্ট টাইম থেকে আমরা সেল করতেছি আজকে অনেক বছর, একবারে গার্মেন্টস কোয়ালিটি প্রোডাক্ট।
জি,
একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, দেখতে পাচ্ছেন টমি হিলফিগার লেভেল থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পিছনে চেন শিলা দেওয়া থাকবে, টাক দেওয়া থাকবে। আপনি একবারে রং সব কিছু গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করবেন। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা পেয়ে যাচ্ছেন আপনি টমি হিলফিগারের সলিড টি শার্ট, রং কস ইনশাল্লাহ সব কিছু গ্যারান্টি পাবেন। আর এরপরে আমাদের যে প্রোডাক্টটা আসছে সেটা হচ্ছে ল্যাকড়া বডির, ল্যাকড়া বডির এস এন এম এর, এগুলো একবারে সুপার ইনটেক রেশিও করা থাকে, সাইজ তিনটা হয়, মিডিয়াম, এল, এক্সেল।
ল্যাকড়া বডির ভিতরে,
আপনি এসে দেখে আপনার যেই প্রোডাক্টটা ভালো লাগে, যেই কালার ভালো লাগে আপনি সেটাই নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা আপনি সলিড এস এন এম এর ল্যাকড়া টি শার্টটা পেয়ে যাচ্ছেন। আমি আপনাকে এতটুকু বলবো, যারা পুরনো দোকানদার, নতুন হয়তো রেটটা কম বলবেন, আপনারা অবশ্যই প্রোডাক্টটা কিনে সেল করেন। আশা রাখি ইনশাল্লাহ প্রোডাক্ট কিনে ঠকবেন না।
জি,
রাইসা গার্মেন্টসে আসলে আপনি সর্বোচ্চ ছাড়টা পাবেন, আমরা আমাদের লাভটা করবো, আপনারা আপনাদের প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ। তো এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে একবার সিম্পল প্রিন্ট, এটাকে আমরা এমবোস প্রিন্ট বলে থাকি। প্রিন্টটা হচ্ছে এমবোসের মধ্যে। এটা একটা বান্ডিলে একশো বিশ পিস প্রোডাক্ট থাকে।
আর এই প্রোডাক্টটা যারা ফুডে প্রোডাক্ট সেল করে অথবা মফস্বলে দোকানগুলো সেল করে তাদের এই প্রোডাক্টটা অনেক বেশি প্রয়োজন এবং অনেক চাহিদা। একটা মেন্সের টি শার্ট প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা। এখনকার দিনে কিন্তু একটা সেন্টু গেঞ্জি দাম হবে একশো পঞ্চাশ টাকা।
রাইট,
আপনি পঁয়ষট্টি টাকা একটা মেন্সের টি শার্ট পেয়ে যাচ্ছেন। সর্বনিম্ন আপনি একশো বিশ একশো টাকায় প্রোডাক্টটা যে কোনো জায়গায় সেল করতে পারবেন। একশো পঞ্চাশ সেল করা কোনো বিষয় না। তো লাভ কম করবেন, সেলটা বেশি দিবেন, তাহলে কিন্তু ব্যবসাটা রানিং করতে পারবেন। তো এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে স্টিকার প্রিন্ট, সিম্পলের মধ্যে একবারে বুকে কাজ করা থাকে, দেখতে পাচ্ছেন। এগুলো সব গার্মেন্টসের যে স্টিকারগুলো হয় সলিড মালের মধ্যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এগুলো করা আছে। সাইজ হবে তিনটা, medium, L, X L, colour print varieties হবে। বান্ডিল থাকবে আপনার একশো বিশ পিস করে। এখানে এই যে আমাদের এই বান্ডিলগুলো আর কি, এটা হচ্ছে আমাদের একশো বিশ পিসের বান্ডিলগুলো, এরকম একটা বান্ডিল সেটিং থাকে।
জি,
আপনি চাইলে এক বান্ডিল নিতে পারেন, চাইলে আপনি সর্বনিম্ন স্যাম্পল হিসাবে বিশ পিস করে নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা আপনি স্টিকার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা যেই প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের জ্যাক এন্ড জনসের যে প্রোডাক্টটা হয়, মিডিয়াম, এল, এক্সেল তিনটা সাইজ থাকে। তো আমি শুধুমাত্র আপনাদেরকে ভিডিও করার জন্য এখানে পাঁচ ছয় পিস চার পিস করে প্রোডাক্ট রাখছি। কিন্তু এই যে দেখেন এগুলো কিন্তু হিউজফুল পরিমাণ কালার আছে, এগুলো বান্ডেল থাকে একশো বিশ পিস। আমি কাস্টমারের সুবিধার্থে যেমন এই তাকে মিডিয়াম, এখানে এল, এখানে এক্সেল, যার যেমন চাহিদা উনি এরকমভাবে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
তো জ্যাক এন্ড জনসের এই প্রোডাক্টটা খুবই রানিং। আর এই প্রোডাক্টটা আপনার সাইজ ছেলে শুধু এক্সেল নিতে পারবেন, এল মিডিয়াম আপনার যেভাবে প্রয়োজন এভাবে নিতে পারবেন। তো প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন, একশো বিশ টাকা আপনি টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের যারা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট হয়। আর এটা এরকম ছয় পিস করে বান্ডিল থাকে, কালার থাকে ইউজফুল পরিমাণ, আপনার যে কোনো কালার লাগে নিতে পারেন। এক কালার ছয় পিস করে নিতে পারেন, চাইলে আবার তিন পিস করে নিতে পারেন, আপনার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা।
তো যারা ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন নেবুলু কালারটা খুবই চমৎকার একটা কালার। আর এ হচ্ছে আরেকটা কালার, এগুলো কালার থাকবে হিউজফুল পরিমাণ, আপনি দেখে দেখে আপনার যেরকম কালার লাগে পেইন্ট লাগে নিতে পারেন। আমাদের প্রতি সপ্তাহে আপডেট ডিজাইন আসবে, প্রিন্ট চেঞ্জ হবে, প্রাইসটা কিন্তু ঠিক থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
এরপরে আমরা একটা প্রোডাক্টে যাব যাদের একটু প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টের প্রয়োজন হয়।
জি
মানে সবার তো এক ধরনের ক্যাটাগরির প্রয়োজন হয় না, যার যেমন প্রতিষ্ঠান ওনার ওই ধরনের প্রোডাক্টের প্রয়োজন।
জি,
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাসলাইট বডির, সিম্পল প্রিন্টের মধ্যে হবে, মাসলাইট বডির মধ্যে। আর একটা জিনিস আপনাকে দেখাই দিব, সেটা আপনি একটু সামনে নিয়ে আসেন ক্যামেরাটা। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার খুচরা রেটের জন্য ফিক্সড কোডটা বসানো আছে, আপনি চাইলে ওই রেটে, চাইলে অথবা এর চেয়ে কম বেশ করে প্রোডাক্টটা সেল করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আমি পার আইটেম থেকে আপনাদেরকে এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটা মালের কিন্তু কালার হবে চার থেকে পাঁচটা।
জি,
আর এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে প্রত্যেকটা মাল এভাবে সেটিং করা আছে, আপনি চাইলে যেই কালার লাগে ওই কালার নিতে পারবেন। একটা আইটেম থেকে সর্বনিম্ন বারো পিস করে প্রোডাক্ট নিতে পারেন। আর এই মাসলাইট বোর্ডের এই প্রিন্টেড টি শার্টটা হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা,
তো কথা হচ্ছে জয় ভাই, একটা কথা বলি, আপনাদের ভিডিও দেখে নতুন অনেকে বিজনেস করতে চায়, তো যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, আসলে বিজনেস করবেন বা যাই করেন আপনাকে একটু রিস্ক নিতে হবে।
রাইট,
তো রিস্কের জায়গায় রাইসা গার্মেন্টস আপনাকে সাপোর্ট দিবে।
জি,
আপনি চেষ্টা করবেন সরাসরি রাইসা গার্মেন্টস এসে ভিজিট করার জন্য, কারণ আমার এখানে দেখতে পাচ্ছেন মেন্সের টি শার্ট ষাট টাকা থেকে অলরেডি দুইশো ষাট পর্যন্ত অনেক ধরনের কোয়ালিটি আছে। আপনি চাইলে মফস্বলে কোনো দোকানে অথবা শোরুমের লাগবে, অথবা যদি চান ঢাকার ভিতরে অথবা কোথাও আপনি ফুডও করতেছেন আপনি করতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের এখান থেকে সর্বনিম্ন আপনার এক্সপোর্টের মালগুলো আপনি বা বিশ পিস করে নিলে হবে। লোকাল প্রেস অর্ডার মালগুলো শুধুমাত্র বারো পিস করে একটা আইটেম থেকে নিলে ইনশাল্লাহ সেল করতে পারবেন।
আচ্ছা,
তো এখন যে প্রোডাক্টটা আমি যাবো সেটা হচ্ছে আমাদের মোটামুটি অনেক চাহিদা সম্পূর্ণ মাল মিডিয়াম প্রাইসের মধ্যে।
জি,
এটা হচ্ছে ল্যাকড়া বডি। তো যারা পুরনো ব্যবসায়ী তারা তো অবশ্যই বুঝবেন, নতুন যারা আসলে আমি সরাসরি কাপড়গুলো ধরলে আপনি বুঝতে পারবেন এটা হচ্ছে একবারে স্টেজ বডি। আমার ভিডিওর সামনে এগুলো টেনে বাড়ানোর প্রয়োজন নাই, কারণ আপনি এসে যখন দেখবেন সেটা কিন্তু অফেন দেখতে পারবেন।
রাইট, জি
তো এটা হচ্ছে একটা ব্র্যান্ড, সিম্পল লোগো দেওয়া আছে এখানে। এ হচ্ছে আরেকটা ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন হ্যান্ডটেক দেওয়া আছে এখানে। আর এটা গুচি ব্র্যান্ড, একবার ওল্ড ব্র্যান্ড কিন্তু অনেক রানিং প্রোডাক্ট। আর এছাড়া আপডেট কিছু মডেল আমাদের চলে আসে প্রতি সপ্তাহে ইনশাল্লাহ ডিজাইন পাবেন। তো আপনার প্রতিষ্ঠান যেখানে হোক আসবেন ইনশাল্লাহ দেখবেন, আশা রাখি ইনশাল্লাহ দশটা আইটেম দেখলে আপনার দুই চারটা হলেও ইনশাল্লাহ আপনার প্রয়োজন হবে। যেহেতু আমার এখানে মালের ভেরিয়েশনটা অনেক বেশি, আপনার লো মিডিয়াম প্রিমিয়াম সব ধরনের কোয়ালিটি কিন্তু এক জায়গায় পাবেন।
জি
তো এটার প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা আপনি ল্যাকড়া বডির টি শার্ট পেয়ে যাচ্ছেন, একবারে সুপার ইনটেক করা। আর এরপরে একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে, এটা আমরা অলরেডি আজকে তিন বছর পর্যন্ত সেল করি, আজকে চার বছর চলতেছে এখন।
জি
তো ডিজাইন চেঞ্জ হচ্ছে, বাট এখনও কিন্তু প্রাইসটা কিন্তু ঠিক সেমভাবে বিক্রি করতেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিসি ফেব্রিক্স, এটা বারবেরি ব্র্যান্ডের, আর থ্রি কন্ট্রাস্ট থাকবে, সাইজ তিনটা থাকবে, একবার সুপার ইনটেক বোর্ড পলি করা থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে ফেরারি ব্র্যান্ড দেখতে পাচ্ছেন। এছাড়া এখানে আছে আরেকটা গুচি ব্র্যান্ড, ব্র্যান্ডের কিন্তু কোনো শেষ নেই, এগুলো হিউজফুল পরিমাণ আপনার নতুন নতুন ডিজাইন আসবে। আর প্রাইসটা হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা। আপনি চাইলেই এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ যেখানে সেল করবেন আপনাকে দুইশো পঞ্চাশ তিনশো টাকা কাস্টমার নিয়ে কাস্টমার সন্তুষ্টি হবে, আপনার প্রতি রেসপেক্ট থাকবে। প্রোডাক্টগুলো কিন্তু কোয়ালিটি অনুযায়ী আমি আপনাদেরকে বলতেছি। এখন আপনি নতুন বিজনেস করলে কোনো ভয়ের কোনো কারণ নাই, রাইসা গার্মেন্টস আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। আপনি আসবেন, দেখবেন, এরপরে যদি ভালো লাগে বিজনেস করবেন, কোনো সমস্যা নাই। আর এখন যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে থ্রি কন্ট্রাস্ট। এটা হাতায় থ্রি কন্ট্রাস্ট, হাতায় কেচি হাতার মতো থাকবে।
থ্রি কন্ট্রাস্ট
এটারও সাইজ তিনটে হবে, মিডিয়াম, এল, এক্সেল।
এক্সেল
আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা। এখানে আরেকটা কথা বলি ভাই, আমাদের কাছ থেকে অনেকে বাইরে যারা প্রতিষ্ঠান আছে বিজনেস করে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তো আপনারা বিদেশ থেকে যেহেতু চাচ্ছেন আমাদেরকে ফোনে বলেন যে ভাই স্যাম্পল দেন, স্যাম্পল আমি দিলাম, সরাসরি শপে আপনার একজন প্রতিনিধি পাঠান, ভিজিট করুক, এরপরে প্রোডাক্ট পাঠানোর ব্যবস্থা ইনশাল্লাহ আমাদের কাছেও আছে, বা আপনার কোনো হয়তো আপনি নিতে পারবেন।
একশো ষাট টাকা। জি,
তো রাইসা গার্মেন্টসে আপনার যে প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি huge full and quantity product দেওয়া যাবে ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না। এখন দেখাবো একবারেই রানিং একটা আইটেম, সেটা হচ্ছে আমাদের ড্রপ শোল্ডার আইটেম। ইয়ং জেনারেশনের এই প্রোডাক্টটা অনেক রানিং, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার একটা ড্রপ শোল্ডার।
ড্রপ শোল্ডার। সেক্ষেত্রে ভাই অনেকেই প্রশ্ন করতে পারে যে আমরা যারা ফেসবুক হিসেবে বিজনেস করি তাদের জন্য কি সুযোগ সুবিধা পাবো?
ভাই সেটা হচ্ছে যারা ফেসবুকে অথবা ইউটিউবে বা ব্লগ করে প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন অনলাইনে, তো আপনারা সরাসরি আসবেন আমাদের কাছ থেকে সর্বনিম্ন একটা কোয়ান্টিটির প্রোডাক্ট নিয়ে যাবেন।
জি,
আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনি অর্ডার কাটবেন, প্রোডাক্ট নিয়ে সেল করবেন, এতে আপনাকে বিশাল ইনভেস্ট করতে হবে না।
আচ্ছা।
তো আসবেন ইনশাল্লাহ, আসলে। আর এছাড়া আপনি অনলাইনে করলে একটা প্রোডাক্ট যদি কালার জন্য চেঞ্জ করা লাগে বিক্রি করতে, সেটাও আমরা আপনাকে এক্সচেঞ্জ করে দিব প্রোডাক্ট, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ড্রপ শোল্ডার আইটেম। আমি এখানে তিনটা কালার দেখাচ্ছি, এগুলো অনেক ধরনের কালার থাকে, সাইজ হয় তিনটা, মিডিয়াম এল এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনার সলিড ড্রপ শোল্ডারটা।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমাদের সলিড ড্রপ শোল্ডারের মধ্যে হচ্ছে আরেকটা কাপড়, টেরি ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা বিস্কিট কালার একটা প্রোডাক্ট।
জি,
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। তো এগুলো বিভিন্ন ধরনের কালার হয়, গার্মেন্টসের কালার তো, সাইজ থাকে তিনটা, মিডিয়াম এল এক্সেল। এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
আর এই ছাড়া আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট চলে আসছে, যাদের মিডিয়াম রেঞ্জের আপনার প্রোডাক্টের প্রয়োজন, ড্রপ শোল্ডার, প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। আর এরপরে অনেকের বলে যে আবার ওই পাতলার মধ্যে কিছু ড্রপ শোল্ডার মিডিয়ামের মধ্যে দেখান। তো মিডিয়ামের মধ্যে দেখতে পাচ্ছেন সিম্পল একটা ডিজাইনের মধ্যে এখানে দেখা যাচ্ছে।
জি,
এটাও সাইজ তিনটে হবে, মিডিয়াম আর এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা আরেকটা ড্রপ শোল্ডারে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড ব্যাক সাইড। যেমন এটার ব্যাক সাইডেও প্রিন্ট আছে, ফ্রন্ট সাইডেও কিন্তু সামনে সিম্পল প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
তো এখনকার সময় ড্রপ শোল্ডারটা কিন্তু ইয়ং জেনারেশনের একবারে রানিং একটা আইটেম।
রাইট,
আর প্রোডাক্টটা কিন্তু একটু বডিটা জিএসএমটা বেশি থাকে, মোটাই থাকে।
জি,
তো আমাদের কাছে পাতলা পাবেন, সব ধরনের আছে। তো এই ড্রপ শোল্ডারগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা আপনি এই ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার হ্যান্ডটেক প্রাইস কোড সবই দেওয়া আছে। তো এখন যেটা যাবো সেটা হচ্ছে আমাদের টেরি ফেব্রিক্সের মধ্যে যে ড্রপ শোল্ডারগুলো হয়। আসলে আমি সময় স্বল্পের জন্য সবগুলো প্রোডাক্ট দেখাতে পারতেছি না, শুধুমাত্র এক পিস করে প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে স্ক্রিনশটও রাখতে পারেন।
স্যাম্পল হিসেবে ধারণা দেওয়ার জন্য। জি,
আর স্ক্রিনশট বড় কথা না, সেটা হচ্ছে সরাসরি প্রতিষ্ঠানে এসে প্রোডাক্ট কিনবেন, যেখান থেকে কিনেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডিডাস ব্র্যান্ডের, এ হচ্ছে আরেকটা ব্র্যান্ড দেখতে পাচ্ছেন নাইকি ব্র্যান্ডের মধ্যে, টেরি ফেব্রিক্সের মধ্যে। তারপরে এ হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন নাইকির। তারপরে এখানে আছে মনে হয় আরেকটা, এটা হচ্ছে বারবেরি ব্র্যান্ডের। তো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আপনার তাকের এই পাশে আছে, আপনি দেখে দেখে যে কোনো কালার লাগে নিতে পারেন। সর্বনিম্ন চার কালার বারো পিস করে প্রোডাক্ট নিতে পারবেন রেশিও হয়। তো এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা। তো এরপরে আমরা যেই প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের মাসলাইটের মধ্যে ড্রপ শোল্ডার যেটা হয় সেটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এটা হচ্ছে সিম্পল একটা প্রিন্ট থাকবে, এখানে নাইকি লেখা আছে প্রিন্টের মধ্যে। তারপরে হচ্ছে এই আরেকটা প্রিন্ট আছে, এটা হচ্ছে বারবেরির মধ্যে দেখা যাচ্ছে। তারপরে এসেনশিয়ালের মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে। আপাতত তিনটে মডেল ড্রপ শোল্ডার আছে আপনার মাসলাইটের মধ্যে, আরও কিছু ডিজাইন আসবে।
জি,
তো এগুলা কিন্তু রং কষ একবারে গ্যারান্টি, আপনি পাঁচ বছরে কিন্তু ইনশাল্লাহ এগুলো কিছু হবে না, রং কষগুলো একবারে গ্যারান্টি আছে। প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা। তো কথা হচ্ছে জয় ভাই, ড্রপ শোল্ডার কিন্তু আমাদের কাছ থেকে একশো পঞ্চাশ, দুইশো তিরিশ, দুইশো পঞ্চাশ, দুইশো আশি, তিনশো বিশ, দুইশো তিরিশ বিভিন্ন প্রাইজের প্রোডাক্ট আছে।
তিনশো বিশ টাকা। হ্যান্ডট্যাগ সহ থাকবে।
তো আপনাদের যাদের প্রোডাক্ট লাগে, যারা পুরনো ব্যবসায়ী, ওনাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা যেহেতু মোকাম করার জন্য ঢাকা আসেনি, আপনাদের পাশে city plaza, trade centre, Nagar plaza, এই পাশে বঙ্গবাজার, ওই পাশে আপনারা কালীগঞ্জ যান, এটা মাঝখানে একটা ট্রানজিট পয়েন্ট। তো আপনারা যদি অনলাইন ভিডিও দেখছেন, স্ক্যান আমি আপনাদের প্রোডাক্টের কিন্তু কোয়ালিটি এখানে বুঝাইতে পারতেছি না, ডিজাইনটা কালারটা বুঝাইতে পারতেছি, প্রাইসটা বুঝতে পারতেছেন।
জি
তো সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসবেন, যেহেতু প্রোডাক্টটা আপনার অন্য কোথাও থেকে হলেও অবশ্য নেন, যদি আপনি দশ টাকাও সেভ পান ইনশাল্লাহ পাবেন। তো এসে সরাসরি প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
জি।
তো এখন আমরা স্বল্প সময়ের মধ্যে চেষ্টা করতেছি কিছু পিকে পোলো দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন, এগুলা কিন্তু একবারে পকেট থাকে, রাফ ইউজের জন্য অনেক বেশি প্রয়োজন প্রোডাক্টগুলো।
জি জি
এবং প্রাইসটা মোটামুটি প্রাইসের মধ্যে খুব ভালো প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকার মধ্যে আপনার চায়না এই পিকে পোলোগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা আরেকটা প্রোডাক্টে যাচ্ছি, সেটা হচ্ছে আরেকটু কোয়ালিটি সম্পূর্ণ দেখতে পাচ্ছেন।
জি।
এগুলো কিন্তু আপনার বারো পিস করে প্রোডাক্ট সর্বনিম্ন আপনি নিতে পারবেন। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকায় এই পিকে পোলোগুলো পেয়ে যাচ্ছেন। আর তারপরে আমরা চলে আসছি টিসি ফেব্রিক্সের মধ্যে ওয়ান পয়েন্ট, আর এটা বুকের মধ্যে ওয়ান পয়েন্ট দেওয়া থাকবে, হাতা কিন্তু আপনার থ্রি দেওয়া থাকবে।
ওয়ান পয়েন্ট জি।
এটা হচ্ছে টিসি ফেব্রিক্সের মধ্যে প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। আপনি সর্বনিম্ন যে কোনো প্রোডাক্ট থেকে বারো পিস করে প্রোডাক্ট নিতে পারবেন। আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেই প্রোডাক্টটা হচ্ছে আমাদের বিভিন্ন ব্র্যান্ড থাকবে। তো আমি সময় স্বল্পতার জন্য এক পিস করে দেখাচ্ছি।
জি।
এটা হচ্ছে আপনার ইজি ব্র্যান্ড, আপনারা চাইলে স্ক্রিনশটও রাখতে পারেন। দেখতে পাচ্ছেন এরপরে এটা হচ্ছে আপনাদের ওয়ান পয়েন্ট। তারপরে এটা হচ্ছে আমাদের টমি হিলফিগার, এটা আবার টিফিং করা আছে, এটা টিফিং ছাড়াও আছে, আপনার যেভাবে প্রয়োজন ওইভাবে নিতে পারবেন। আর এটা হচ্ছে টমি হিলফিগার। এ হচ্ছে অ্যাডিডাস ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন। আর এগুলা কিন্তু এরকম হিউজফুল পরিমাণ কালার থাকবে, আপনার চাইলে যে কোনো কালার চয়েস করে একটা মডেল থেকে চারটা মডেল কালার চয়েস করে আপনার বারো পিস করে সর্বনিম্ন প্রোডাক্ট নিতে পারবেন। আর এটা হচ্ছে বারবেরি ব্র্যান্ড, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সেম প্রাইস মাত্র একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। আমি যে রেটে আপনাকে প্রোডাক্ট দিব, আপনি ইনশাল্লাহ এই রেটে এই প্রোডাক্টগুলো কোথাও পাবেন না ইনশাল্লাহ। তারপরে মার্কেটে এসে দেখবেন, জাস্টিফাই করবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন। এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
ঠিক একশো তিরিশের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন ইওস পোলো পোলোগুলো। আমি আর খুললাম না, এগুলো অনেক ধরনের কালার থাকে, প্রায় দশ থেকে পনেরোটা কালার হবে, তিনটা সাইজ হবে, মিডিয়াম আর এক্সেল।
জি।
ফিক্সড প্রাইস মাত্র একশো তিরিশ টাকা। পরে আমরা একটা প্রোডাক্টে চলে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের ফলোবি। তো ফলোবি এখানে দুই পিসে দেখাই, না হলে আবার অনেকে বলবে কালার কালার কিন্তু হিউজফুল পরিমাণ আছে।
আচ্ছা
আমি সময় স্বল্পতার জন্য কোনোটা একটা দুইটা করে কালার দেখাচ্ছি।
জি।
এই ফলোবিটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা আপনি ফলোবিটা পেয়ে যাচ্ছেন থ্রি কন্ট্রাস্টের মধ্যে। এরপরে মাঝখানে আমাদের একটা প্রোডাক্ট আমরা সবসময় সেল করে থাকি, এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ড।
জি।
দেখতে পাচ্ছেন এখানে ব্র্যান্ড এমব্রয়ডারিটা জ্যাক অ্যান্ড জোন্স, আপনার এই স্টিকারটা কিন্তু জ্যাক অ্যান্ড জোন্স, হ্যান্ডটেকটাও কিন্তু জ্যাক অ্যান্ড জোন্স হবে। এটা কিন্তু সুপার ইনটেক করা থাকবে। আমাদের তাক এখানে দেখতে পাচ্ছেন হিউজ ফুল পরিমাণ কালার আছে, আপনি চাইলে যে কোনো চার কালার চয়েস করে বারো পিস করে প্রোডাক্ট নিতে পারেন। আর প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা আপনি ব্র্যান্ড কালার পেয়ে যাচ্ছেন। ভাই রাইসা গার্মেন্টসে আসবেন, এক জায়গায় বসে এতটুকু বলতে পারবো আপনার অনেক ধরনের কালেকশন এক জায়গায় পেয়ে যাবেন T shirt, polo shirt, drop shoulder আইটেমের মধ্যে।
আচ্ছা।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কটন, ফাইন কটনের মধ্যে একটা ফিকে পোলো, এটা হচ্ছে সলিড এক কালার, প্রাইস হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকায় এই পিকে পোলোগুলো পেয়ে যাবেন। আর এখন যেটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের সুইংলেসের প্রোডাক্ট। আর সুইংলেসটা এই বছর খুবই রানিং একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন সিম্পল সিম্পল গেট আপ থাকে, আর কলারের মধ্যে আপনার স্টোনের কাজ করা থাকে। এই সুইংলেসের পিকে পোলোটা হচ্ছে প্রাইস মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা আপনার সুইংলেসের এই পিকে পোলোটা পেয়ে যাচ্ছেন। এখনও ভাই আরও কিছু সুইংলেসের প্রোডাক্ট চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা ডিজাইন।
জি
আসলে আমি কিন্তু আপনাদেরকে দেখানোর ইচ্ছা করতেছি, সময়টা একবারে স্বল্প, এখানে সব দেখাইতে পারতেছি না।
জি
তো মোটামুটি আপনারা আসবেন, এসে দেখে প্রোডাক্ট নেবেন, এটা সেটা হচ্ছে বড় কথা। এই হচ্ছে সুইংলেসের আরেকটা প্রোডাক্ট, দুইটা মডেল এখানে দেখাচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা। আর তারপরে ল্যাকড়া বডির মধ্যে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট চলে আসছে, দেখতে পাচ্ছেন একবারে অল ওভার ডিজাইনের মধ্যে। তো এটা ব্র্যান্ড লেভেলটা কিন্তু হাতার মধ্যেও দেওয়া আছে, কফও দেওয়া আছে, বুকের মধ্যেও দেওয়া আছে, গুচি ব্র্যান্ড। প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। এরপরে আমাদের কাছে অনেকে ড্রাগসের প্রোডাক্ট চাচ্ছেন, তো ড্রাগসের প্রোডাক্টটা অলরেডি আমাদের কাছে চলে আসছে। আমি এখানে দুই চারটা মডেল দেখাচ্ছি, আর হিউজফুল পরিমাণ মডেল আছে, আপনারা যাদের লাগে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে আপডেট কালেকশন দিয়ে দিব। তো এই ড্রাগসের এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা ড্রাগসের আপনার পিকে পোলোটা পেয়ে যাচ্ছেন। আর এই ছাড়া আমাদের কাছে নিডিং ডাইংয়ের কিছু পিকে পোলো চলে আসছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
আমি আপনাদেরকে দেখাচ্ছি স্বল্প সময়ের মধ্যে এক পিস করে দেখাচ্ছি প্রত্যেকটা আইটেম থেকে, প্রত্যেকটা মডেল থেকে।
জি
তো দেখতে পাচ্ছেন এই নিডিং ডাইংয়ের পিকে পোলোগুলো কিন্তু অনেক রানিং একটা প্রোডাক্ট, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু প্রাইস কোড দেওয়া আছে। আপনারা চাইলে আপনাদের চাহিদা পরিমাণ প্রোডাক্ট আপনাদের রেট আপনারা সেল করতে পারেন। এগুলা কিন্তু অনেক রানিং প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন আপনি পিকে পোলো নিডিং ডাইংয়েরটা। আরও কিছু প্রোডাক্ট চলে আসছে, আমি আপনাকে দেখাচ্ছি।
জি
দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা সামনে, আসলে এগুলো সবগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। যাদের মোটামুটি না একটু ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট দরকার, শোরুম কোয়ালিটি প্রোডাক্ট, তাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন। প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি।
এরপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট চলে আসছে, এই একটা প্রোডাক্ট আমি এক ফিতে দেখাচ্ছি, এটা হচ্ছে চারশো ষাট রেঞ্জের অল ওভার ডিজাইন, একবার চমৎকার বডি কাপড়গুলা, চমৎকার কালার ডিজাইনগুলা, প্রাইস হচ্ছে মাত্র চারশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা জি
আর এছাড়া সুইংলেসের মধ্যে আমাদের কাছে একবারে পেন্সি কোয়ালিটি, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো ষাট টাকা। অরিজিনাল মাস্টার্ডের যে চায়না ফেব্রিক্সগুলো হয় ওইগুলা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো ষাট টাকা। মোটামুটি আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করছি অলরেডি, বয়েজ থেকে মেন্স পর্যন্ত T shirt, polo shirt, drop shoulder, low, medium, premium, মানে আপনার ফুটপাথ কোয়ালিটি, মিডিয়াম রেঞ্জের দোকানের কোয়ালিটি, শোরুম কোয়ালিটি, একবারে ভেঙে ক্লিয়ার বললাম। আপনাদের যার যেমন চাহিদা ঠিক সেম সাইজ অনুযায়ী প্রোডাক্ট পাবেন। আপনারা যাদের প্রোডাক্টের প্রয়োজন, আপনারা যেহেতু বারবার বলছি পুরনো দোকানদার, আপনারা গুলিস্তান ফুলবাড়ি আসেনি, পাশে সিটি প্লাজা, এদিকে ট্রেড সেন্টার, আপনারা সরাসরি রাইসা টাকা ভিজিট করবেন। যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, আপনি একবার রিস্ক মুক্ত বিজনেস রাইসা গার্মেন্টসের সাথে করতে পারেন। আপনার যে কোনো প্রোডাক্ট যে কোনো সময় আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। চাইলে বারো পিস করে একটা আইটেম থেকে বিশ পিস করে নিয়ে শুরু করতে পারেন। তো আমি আজকের জন্য ভিডিওটা শেষ করব। শেষ করার আগে শুধুমাত্র আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি।
একবারে লোকেশনটা easy, Dhaka Gulistan Fulbaria super market two Nagar plaza দ্বিতীয় তলায় বি ব্লক একশো চৌষট্টি নম্বর শপ রাইসা গার্মেন্টস। আর একটু ইজি লোকেশন হচ্ছে ঢাকার মধ্যে অনেকে আসলে এলোমেলো হয়ে যায়। আমাদের মার্কেটের ডান পাশ হচ্ছে Fulbaria B T C counter trade centre, বাম পাশ হচ্ছে সিটি প্লাজা, এই পাশ হচ্ছে বঙ্গবাজার। আপনি যে কোনো প্রান্ত দিয়ে আসতে মন চাইলে আসতে পারেন। আমাদের মার্কেটটা শুক্রবার ছাড়া সপ্তাহ প্রতিদিনই খোলা আছে সকাল নয়টা থেকে নয়টা পর্যন্ত। তো আশা করি ইনশাল্লাহ ভালো থাকবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম।